বিদ্যুৎ পৃষ্ট হয়ে প্রাণ গেল সাবরুমের তরুণ ক্রিকেটার পূর্ণেন্দু বিকাশ দত্তের বেসরকারি বিদ্যুৎ সংস্থা ফেডকোর গাফিলতির কারণে হালকা বাতাসে ঝুলে পড়া বিদ্যুৎবাহী তারে প্রাণ গেল শাবরুমের আনন্দপাড়ার পূর্ণেন্দু বিকাশ দত্তের মৃত্যুর কালে তার বয়স ছিল মাত্র বত্রিশ বছর পিতার নাম শিবরঞ্জন দত্ত পূর্ণেন্দু বিকাশ দত্ত ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে ভেহিকেলস ইন্সপেক্টর পদে আগরতলা গুর্খাবস্তি রাজ্যের সদর দপ্তরে কর্মরত ছিল বুদ্ধ পূর্ণিমার ছুটিতে গতকাল বাড়ি এসেছিল পূর্ণেন্দু রাতে সাবরুম বাজার থেকে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার পর বাইক নিয়ে বাড়ি যাওয়ার সময় সামান্য ঝড় বৃষ্টিতে ঝুলে থাকা বিদ্যুৎ পরিবাহী তারে বিদ্যুৎ পৃষ্ট হয় রাতে পৎচলতি এক ব্যক্তি দেখতে পেয়ে পুলিশও ফায়ার সার্ভিসকে খবর দেয় ফায়ার সার্ভিস দ্রুত উদ্ধার করে সাবরুম হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় শাবরুম থানার পুলিশ সামাজিক মাধ্যমে পূর্ণেন্দু বিকাশ দত্তের এই মর্মান্তিক ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বন্ধু আত্মীয় স্বজনরা শাবরুম মহকুমা হাসপাতালে ছুটে আসে এরই মধ্যে নেই বিদ্যুৎ পরিষেবা হাসপাতালে তখন লোকের ভিড়ে পরিপূর্ণ জনগণের খুব গিয়ে পড়ে ফ্যাটকোর উপর আবার হাসপাতালের জেনারেটর চালানোর জন্য মজুত ডিজেল নেই মোমবাতি দিয়ে রোগীদের চিকিৎসা করা হচ্ছে বলে জানা যায় এতে উপস্থিত জনতা আরও ক্ষিপ্ত হয়ে যায় গতকাল রাতে আজ পূর্ণেন্দু বিকাশ দত্তের মৃতদেহের ময়না তদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হয় পূর্ণেন্দু বিকাশ দত্ত ত্রিপুরার একজন পরিচিত ক্রিকেটার ছিল এছাড়াও ফুটবলে ভালো গোলকিপারও ছিল যার ফলে তার শুভাকাঙ্ক্ষী ছিল অনেকেই তাই সকাল হতে তার মৃতদেহ দেখার জন্য ভিড় জমায় শাবরুম হাসপাতালে সামনে প্রচুর সংখ্যক জনগণ পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দিলে পূর্ণেন্দুর সহকর্মীরা ও তার বন্ধু বান্ধবরা মিলে তার মৃতদেহে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানায় এবং শোভাযাত্রার মাধ্যমে তার মৃতদেহ নিয়ে সাবরুম বাজার পরিক্রমা করে এবং পরবর্তী সময়ে তার শেষকৃত্য সম্পন্ন হয় সাবরুম মহাশাসনে দ্য সোশ্যাল বাংলা